আমাদের ডিস্ট্রিক্টে লাস্ট 6 মান্থ এবং 22 সালের একটা লাস্ট 6 মান্থে আমাদের ডিস্ট্রিক্টে প্রায় 3টে ডাকাতির কেস আমাদের এখানে রেজিস্টার হয়, অ্যাজ ওয়েল অ্যাজ 22 সালে রঘুনাথপুরে একটা ডাকাতির কেস রেজিস্টার হয়। এই কেসগুলোর ইনভেস্টিগেশনে আমরা নামি। তার মধ্যে রঘুনাথপুরের একটা বাজারে একটা ডাকাতি কেস আছে যেটা 22 সালে হয়েছিল। আদ্রাতে 19 এপ্রিল একটা ডাকাতি হয় রেলওয়ে কলোনি সুভাষনগরের ওখানে। আরসাতে সোনাবোনাতে একটা ডাকাতি কেস রেজিস্টার হয় 7 ফেব্রুয়ারি। অ্যান্ড লাস্ট যে ডাকাতি কেসটা রেজিস্টার হয় মফস্বলে, পুরুলিয়া মফস্বল পিএসএ 9 মে। এটা একদম শহরের উপকণ্ঠে হয়েছিল চন্দনকিয়ারি রোডে। আমরা এই কেসগুলোর ইনভেস্টিগেশনে নেমে একটা গ্যাংকে ফিক্স আপ করি। সেই গ্যাংয়ের মধ্যে থেকে ছজনকে আমরা অলরেডি অ্যারেস্ট করেছি। এই ছজনের মধ্যে তিনজন সাঁওতালডির একটি গ্রামের বাসিন্দা, পারবোয়াল বলে একটি জায়গার বাসিন্দা, দুজন ধানবাদের কাটরাসের বাসিন্দা, একজন চন্দনকিয়ারি বাসিন্দা। তো এই গ্যাংয়ের মধ্যে আমাদের রাজ্যের এবং আমাদের রাজ্যের বাইরেও বেশ কিছু অ্যাকিউজড আছে। এখনও কয়েকজন অ্যাকিউজড ইনভলভ আছে, যাদেরকে আমরা, যারা এখনও অ্যাবসকন্ড করছে, আমরা আশা করি তাদেরকে আমরা খুব তাড়াতাড়ি ন্যাব করতে পারবো। এদের পসেশন থেকে আমরা অলরেডি 6টা ফায়ার আর্মস এবং বেশ কিছু অ্যামিউনিশন সিজার করেছি। ইনভেস্টিগেশন চলছে। আমরা এদেরকে নিয়ে যে প্রসিডিং আছে, আমাদের লিগাল প্রসিডিং আছে, সেগুলো আমরা করছি।
আচ্ছা, নদিয়াড়ার
এই নদিয়াড়াতে যে ডাকাতি হয়েছিল এবং এই পুরো সব ডাকাত দলের যে কিভাবে সেখানে সিসিটিভি ফুটেজ নেই, সেক্ষেত্রে আপনাদের।
সেটাতে।
আর নদিয়ারার কেসে আমরা দেখেছি বা অন্যান্য কেসে দেখেছি, এরা টিনটেল সাইন বা যেগুলো মানে যে সাইনগুলোর উপর বেস করে আমরা ইনভেস্টিগেশন স্টার্ট করি, অলমোস্ট সেই ক্ষেত্রে গেলে এরা এত বেশি প্রফেশনালি হ্যান্ডেল করেছে যে সিসিটিভির ফুটেজের হার্ড ডিস্ক এবং অন্যান্য জিনিস যেগুলো থেকে আমরা বেরোই, মোবাইল বা আদার্স কিছু, এগুলো এরা এত প্রফেশনালি হ্যান্ডেল করেছে এবং যে মোবাইলগুলো লুট করে নিয়ে গেছিলো সেগুলো কিছু দূর গিয়ে সেগুলো এরা ফেলে দিয়ে চলে গেছিলো অ্যাবান্ডান্ট প্লেসে। আমরা সেনাবোনার ক্ষেত্রে দেখেছি যা মোবাইল নিয়েছিল কিছু দূরে ঝোপের মধ্যে সেগুলো আমরা রিকভারি করেছিলাম, বাট কোনোটাকে এরা ক্যারি করেনি। অ্যাজ ওয়েল অ্যাজ সিসিটিভির ফুটেজ নাদিয়ার ক্ষেত্রে যেটা ছিল, যেখানে স্টোরেজ হয়েছিল, সেই হার্ড ডিস্ক এরা নিয়ে চলে গিয়েছিল। আমরা ইন্টারেস্টিংলি এখানে একটা জিনিস পাই, অকুস্থলের পাশেই আমরা একটা মানে ওয়াইন বটল পাই। ওয়াইন বটলের QR code থেকে আমরা কোন ওয়াইন শপ থেকে এটা কেনা হয়েছে সেটা সম্বন্ধে আমরা ডিটেলস পাই এবং আরও কিছু টেকনিক্যাল এভিডেন্স আমরা কালেক্ট করি। এই মানে দুটো জায়গার সম্বন্ধে আইডিয়া পাওয়ার পর আমাদের কিছু টেকনিক্যাল লিড আমরা পাই, সেটা পেতে আমাদের সাহায্য মানে আমরা একটু ফেসিলিটেটেড হই। এই কেসটা অলমোস্ট ক্লুলেস ছিল। আমরা এই কেস থেকে যখন ইনভেস্টিগেশন শুরু করি আমরা আরও কিছু ক্লু পাই এবং অন্যান্য যে ক্রাইম প্যাটার্ন এবং ক্রাইমের যে রেকর্ডস আছে ডিস্ট্রিক্টে বা অ্যাডজেসেন্ট ডিস্ট্রিক্টে বা অ্যাডজেসেন্ট স্টেটে যে ক্রাইম রেকর্ডস আছে সেগুলোকে কালচার করে আমরা বেশ কিছু লিড পাই। সেই লিডগুলো আমরা যখন কালচার করি তখন আমরা এই গ্যাংটাকে ফিক্স আপ করতে পারি।